৬০০ কেজি বোমার বিস্ফোরণে দুমড়ে মুচড়ে পড়ল বিশাল আকৃতির দুইটি পারমাণবিক কুলিং টাওয়ার। মুহূর্তেই সাদা মেঘের মতো ধূলিকণা ছড়িয়ে পড়ল আশপাশে। আর এই ধ্বংসের সাক্ষী হল ৩০,০০০ মানুষ। অনেকেই আবার বিষয়টিকে নিজের ঘর হারানোর সাথেও তুলনা করছেন।
Es war also sehr, sehr emotional für mich, muss ich jetzt ehrlich sagen. Also ja.
হঠাৎ বিস্ফোরক ব্যবহার করে এমন কাণ্ড কেন ঘটালো জার্মানি? প্রায় ৪৫ বছর ধরে জার্মানির গুন্ড্রেমিঙ্গেন শহরে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুইটি কুলিং টাওয়ার। তবে ২৫ অক্টোবর এই টাওয়ার দুটিকে ৬০০ কেজি বিস্ফোরক এবং ১৮০০টি বোরহোল ব্যবহার করে গুঁড়িয়ে দিল জার্মানির বহুজাতিক জ্বালানি কোম্পানি RWE। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। মূলত জাপানের ফুকুশিমা পারমাণবিক বিপর্যয়ের পর ২০১১ সাল থেকে জার্মান সরকার পর্যায়ক্রমে পারমাণবিক শক্তির ব্যবহার কমিয়ে আনার সিদ্ধান্ত নেয়। এরপর ২০২৩ সালে দেশটির শেষ তিনটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যায়। RWE জানিয়েছে, কুলিং টাওয়ার দুটি ধ্বংসের সময় প্রায় ৩০,০০০ মানুষ দাঁড়িয়ে এই ইতিহাসের সাক্ষী হচ্ছিল। টাওয়ারগুলি ধসের ঘটনাকে কেন্দ্র করে অনেক স্থানীয়দের মাঝে আবেগঘন মুহূর্ত তৈরি হয়েছিল। এলিজাবেথ কোলস্নিক নামে একজন স্থানীয় বলেন, আমি কেবল প্রথম টাওয়ারটির ধস দেখতে পেরেছি, দ্বিতীয়টির ধ্বংস হওয়ার দৃশ্য আমি মোটেও দেখতে পারিনি। এই টাওয়ারগুলি ছিল দুর্দান্ত ল্যান্ডমার্ক, যা এখন কেবলই ইতিহাস।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই। হুম।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে বিশ্বজুড়ে জ্বালানি বাজারে নেতিবাচক প্রভাব পড়ে। এমন পরিস্থিতিতে পারমাণবিক শক্তির ব্যবহার থেকে মুখ ফিরিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ কিনা তা নিয়ে দ্বিধাগ্রস্ত জার্মান রাজনীতিবিদরা। এদিকে কুলিং টাওয়ার ধ্বংসকে কেন্দ্র করে জার্মান জুড়ে বিতর্ক শুরু হয়েছে। এই ঘটনার প্রতিবাদে জার্মানির বেশ কয়েকটি পারমাণবিক শক্তিপন্থী সংগঠন বিক্ষোভ করেছে। পারমাণবিক শক্তির ব্যবহার বন্ধকে জার্মান জ্বালানি নীতির সবচেয়ে বড় ভুল বলেও উল্লেখ করেছে সংগঠনগুলো। Srijan Mahmud, news 24।